আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো আর একটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ কি রান্নাবান্না করলাম তার একটা ভিডিও। পটল ছিলে নিচ্ছে, সাথে লাউ নিয়ে আসছে, লাউ চিংড়ি হবে, কচু চিংড়ি দিয়ে লাউ আর পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে, পটল আলু। তো আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এভাবে পটল দেয়া আলু দেয়া ইলিশ মাছ রান্না করে কে কে খেতে ভালোবাসেন কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখন কচু চিংড়ির দামও বেড়ে গেছে, তারপরও পাওয়া যায় যে এটাই বেশি। লাউ, এখনকার লাউ তেমন সুন্দর না, শীতকালে লাউ খেতে ভালো লাগে। তারপরে খেতে হয়, সবজি খেতে হবে। সবজি কেটে নিচ্ছে, লাউ, পটল, আলু, আগে থেকে পেঁয়াজ কাটা ছিল, কাঁচামরিচ। সকালে খালারে দিয়ে মশলা বাটে রাখছি, আদা রসুন পেস্ট। খালা কদিন পরে পরে বাড়িতে যায়, আবার বাড়িতে যাবে, আগে থেকেই বলে বাড়িতে যাব, কিন্তু লোক দিয়া যাইতে বললে লোক দিয়া যাইতে পারে না, ইচ্ছা করেই দেয় না, কারণ লোকের তো টাকা দিতে হবে। এই যে লাউ চিংড়ি, এত সুন্দর সুন্দর চিংড়ি মাছ, লাউটাও দেখতে ভালোই, কিন্তু শীতকালে সিজনে যখন লাউ হয় তখন বুড়া লাউও সিদ্ধ হয়ে যায়। আর এখন গরমকাল বর্ষাকালের লাউ তেমন সুন্দর করে মিলে না, সিদ্ধ হয় না। চুলায় মাছ ভাজ নিয়েছি আগে, এখন তরকারি বসানোর জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিতে আসি। মশলাটা কষাইয়ে তারপরে পটল আলু দিব। আমার ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর আমার পাশেই থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন বন্ধু মহলে এবং ফ্যামিলির মাঝে, এবং আমার পাশে থাকবেন। ভিডিওটা না টেনে দেখবেন। আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব, আপনারা আছেন বলে এত দূরে আসতে পেরেছি। আশা করি সামনেও আরও এগোতে পারবো।
আপনারা ভিডিও দেখলে আরেকটা নতুন ভিডিও বানাইতে মন চায় যে না, আমার বন্ধুরা আমার ভিডিওগুলো দেখেছে, আরেকটা ভিডিও বানাই, মনে আগ্রহ জাগে, কাজ করতেও ভালো লাগে। আর যদি না দেখেন তাহলে ভিডিও বানাইতে ভালো লাগে না। আমি এখন একটু অসুস্থ, এই জন্য ভিডিও এতদিন দিতে পারি নাই। আশা করি এখন থেকে আবার রেগুলার চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য। এই যে ইলিশ মাছ ভেজে রেখে দিয়েছি। একটা মাছ 3000 টাকা দিয়ে আনছে, 4 কেজি গরুর মাংস আনা যেত। ইলিশ মাছের এত দাম, 1200 না 1500 টাকা কেজি বলে।
2500।
1500 টাকা কেজি নাকি?
2500 টাকা কেজি।
কি কস?
এই তো বললো 3000 টাকা আনছে 1 কেজির উপরে।
1.25 কেজি 2500 টাকা কেজি। আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি, বাংলাদেশে ইলিশ মাছের জন্ম, বিভিন্ন দেশে মাছ পাচার করে দেয়, এজন্য আমরা বাংলাদেশের মানুষরা মাছ খেতে পারি না এবং আমাদের সাধ্যের বাইরে। কিন্তু উচিত ছিল জাতীয় মাছ ইলিশ সবাই যাতে খেতে পারে, হাতের নাগালে রাখার। এক চুলায় লাউ বসিয়ে দিয়েছি আর এক চুলায় পটল, এই চুলায় লাউ আর চিংড়ি। আপনারা লাউ চিংড়ি কে কে খেতে ভালোবাসেন? লাউ ডাল দিয়েও রান্না করা যায়। আমি লাউ পছন্দ করি, লাউ রুই মাছ দিয়েও লাউ রান্না করা যায়, কিন্তু আমার মেয়ে মাছ দিয়ে রান্না করলে পছন্দ করে না। আমার কাছে লাউ ভালোই লাগে, ভালো আর খারাপ, লাউ খেলে ওজন কমে বলে, ডায়াবেটিসও কন্ট্রোলে থাকে, কারণ এটার ভিতরে মিষ্টি কিছু নাই, সুগার নাই। মিষ্টি কুমড়া খাইলে ডায়াবেটিস বাড়ে। তো পটল কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। লাউর কালারটা কিন্তু সুন্দরই রয়েছে।
এখন লাউ রান্না করলে পানসা পানসা লাগে, শীতকালে লাউ রান্না করলে মিষ্টি লাগে লাউ। তো মাছগুলি দিয়ে দিতে আসি জল দেওয়ার পরে। মরিচের গুঁড়ার কালারটা অনেক লাল, এই জন্য তরকারির রঙটা লাল হয়ে গেছে। মরিচ কিন্তু বেশি দেই নাই, মরিচগুলি জাল আছে। আগে মাছের উপরে বলে তরকারি দিত, আমার দাদু বলতো মাছের উপরে তরকারি দিত, আর আমরা মাছ তরকারির উপরে মাছ দিই, এই জন্য এখন আর আগের মতো স্বাদ লাগে না।
মানে কি মাছ বেশি তরকারি কম?
আগে মাছ বেশি থাকতো, তরকারি কম দিত, এখন মাছ কম তরকারি বেশি দেয়। তো ডাকনা দিয়ে দিলাম, হয়ে যাবে। লাউও সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা আম কেটে নিতে বলছি, কাটটা ফ্রিজে রাখবো, ঠান্ডা হইলে খাবে। এই যে তরকারি হয়ে গেছে, দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, মনে হয় এখন এক থালা ভাত নিয়ে খাওয়া যাবে। আর এই যে লাউ।